হাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো সেলুলাইটিস ট্রিটমেন্ট, সেলুলাইটিসটা কী এবং কেন হয় এবং এর লক্ষণগুলো কী কী এবং সেলুলাইটিস ঠিক করার জন্য কোন কোন ওষুধগুলো ব্যবহার হয়ে থাকে তা বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এইভাবে অনেক পেশেন্টের পায়ে লাল হয়ে যায় অথবা ফোড়া ওঠে এবং ফোড়ার চারো সাইড লাল হয়ে যায়, সোয়েলিং হয়ে যায়, প্রচণ্ড ব্যথা ফিল হয়। অনেক সময় কি হয়, পাস জমে থাকে অর্থাৎ পুঁজ জমে থাকে, আর এই কন্ডিশনটাকে বলা হয় সেলুলাইটিস। এই ভিডিওটি শুধুমাত্র লার্নিং পারপাসে মেডিকেল স্টুডেন্টদের জন্য। এই ভিডিও দেখে কোনো সাধারণ ব্যক্তি কোনো মেডিসিন নেবে না। তো আমরা দেখে নেব সেলুলাইটিসটা কী। তো cellulitis is a common bacterial infection of skin and the underlying soft tissue characterized by redness, swelling, warmth and pain in the affected area, usually caused by Streptococcus or Staphylococcus bacteria. অর্থাৎ সেলুলাইটিসটা হচ্ছে স্কিনের নিচে অর্থাৎ চামের নিচে যে সফট টিস্যু থাকে সেই সফট টিস্যুতে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে যায়, যার ফলে কি হয়ে যায়, রেডনেস অর্থাৎ লাল হয়ে যায়, সেই জায়গাটা লাল হয়ে যায়, সোয়েলিং ফুলে যায়, ঠিক আছে, গরম মনে হবে এবং প্রচণ্ড ব্যথা ফিল হয়। এবং এটি সাধারণত ঘটে থাকে স্ট্রেপ্টোকোকাস এক প্রকার ব্যাকটেরিয়া বা স্টাফাইলোকোকাস এই সমস্ত ব্যাকটেরিয়া দ্বারা ঘটে থাকে। এবার আমরা দেখে নেব কজ অফ সেলুলাইটিস, অর্থাৎ সেলুলাইটিস কেন হয়, ঠিক আছে, একজন প্যাশেন্টের এইভাবে সেলুলাইটিস কেন হয়ে থাকে। তো এক নাম্বার ব্যাকটেরিয়াল ইনফেকশন। আমাদের স্কিনের নিচে যে সফট টিস্যু থাকে সেই সফট টিস্যুতে ব্যাকটেরিয়াল ইনফেকশন ঘটে, বিশেষ করে স্ট্রেপ্টোকোকাস ও স্টাফাইলোকোকাস যে ব্যাকটেরিয়াগুলো থাকে সে সমস্ত ব্যাকটেরিয়াগুলো আমাদের স্কিনের সফট টিস্যুতে ইনফেকশন ঘটায়, যার ফলে এইরকম সেলুলাইটিস দেখতে পাওয়া যায়। এছাড়াও স্মল কাট অর উন্ড, যদি পায়ে, ঠিক আছে, ছোটোখাটো কাট লেগে যায়, কেটে যায় অথবা ফোড়া উঠে, যার ফলে পা সোয়েলিং হয়ে যায় এবং লাল হয়ে যায় চারি সাইড। এছাড়াও লিম্ফোডেমা, লিম্ফোডেমার কারণে সেলুলাইটিস ক্রিয়েট হয়ে থাকে। এছাড়াও সোয়েলিং, হঠাৎ করে পা ফুলে যায় এবং লাল হয়ে যায়, এই কন্ডিশনটাকে বলা হয় সেলুলাইটিস। অর্থাৎ সোয়েলিং হওয়ার কারণেও অনেক সময় সেলুলাইটিস দেখতে পাওয়া যায়। তো এগুলো হচ্ছে সেলুলাইটিসের কারণ। এবার দেখে নেব আমরা সিমটমস অর্থাৎ লক্ষণ। যদি কোনো প্যাশেন্টকে সেলুলাইটিস হয়ে যায় তো তার লক্ষণ কি দেখতে পাওয়া যাবে, অসুবিধাটা একজন প্যাশেন্টের মধ্যে কী হবে। এক নম্বর পেন ইন অ্যাফেক্টেড এরিয়া, ঠিক আছে, প্রচুর ব্যথা করবে, যে জায়গাতে সেলুলাইটিস হয়ে গেছে প্রচুর ব্যথা ফিল করবে। রেড, লাল হয়ে যাবে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে সেলুলাইটিসের কারণে জায়গাটা লাল হয়ে গেছে। ওয়ার্ম, এবং জায়গাটা গরম মনে হবে, উষ্ণ হয়ে যাবে।
Spreading redness around the infected area, এটা ইনফেক্টেড হবে, স্পেলিং মিস্টেক হয়ে গেছে, ইনফেক্টেড এরিয়া অর্থাৎ যে জায়গাটা সেলুলাইটিস দেখতে পাওয়া যাবে সেই জায়গাটা পুরো কী হয়ে যাবে, লাল হয়ে যাবে একেবারে, ঠিক আছে, লাল হয়ে বাড়তে থাকবে। এছাড়াও প্যাশেন্টকে ফিভার এবং ফ্যাটিগ, ঠিক আছে, জ্বর থাকবে এবং ক্লান্তি থাকবে, ঠিক আছে, ক্লান্তি বোধ মনে করবে, খাস্তানা বোধ মনে করবে। এই সমস্ত লক্ষণগুলো একজন প্যাশেন্টের মধ্যে দেখতে পাওয়া যাবে। তো আশা করি জায়গাটা বুঝতে পেরেছো। এবার আমরা দেখে নেব ট্রিটমেন্ট, সেলুলাইটিসের ট্রিটমেন্ট কী হবে, অর্থাৎ একজন প্যাশেন্টকে কোন কোন ওষুধগুলো দেওয়া হয়। তো ট্রিটমেন্ট হিসেবে সেফালেক্সিন, সেফালেক্সিন পাঁচশো এমজির ক্যাপসুল আসে মার্কেটে, যেটি একজন অ্যাডাল্ট পেশেন্টকে দিনে চারবার দেওয়া হয়। তোমরা এই সেফালেক্সিন মার্কেটে বিভিন্ন নামে পেয়ে যাবে, যেমন রয়েছে ক্যাফলেক্স, স্পোরিডেক্স, স্পোরিডেক্স নামে পেয়ে যাবে, এছাড়াও সেফাডেক্স নামে পেয়ে যাবে। পরবর্তী মেডিসিন যেটি ব্যবহার হয়ে থাকে সেটি হচ্ছে ডাইক্লক্সাসিন। এই ডাইক্লক্সাসিন একজন অ্যাডাল্ট পেশেন্টকে পাঁচশো এমজি, ঠিক আছে, দিনে চারবার পর্যন্ত দেওয়া যায়, পাঁচ থেকে দশ দিন পর্যন্ত। তার ডোজটা হচ্ছে পাঁচ থেকে দশ দিন, পাঁচশো এমজি করে দিনে চারবার পাঁচ থেকে দশ দিন পর্যন্ত প্যাশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে দেওয়া হয়। এগুলো বিভিন্ন মার্কেটে বিভিন্ন নামে পেয়ে যাবে, যেমন রয়েছে ডাইক্লোসিল, এছাড়াও ক্লক্স, বিভিন্ন নামে মার্কেটে পেয়ে যাবে, ক্যাপসুল ফর্মে আসে, ট্যাবলেট ফর্মে আসে। এবার দেখে নেব যদি প্যাশেন্টের কন্ডিশন বা ইনফেকশন যদি বেশি থাকে, সেলুলাইটিসের ক্ষেত্রে যদি প্যাশেন্টে দেখতে পাওয়া যায় ইনফেকশনটা বেশি রয়েছে, তো সেক্ষেত্রে ক্লিন্ডামাইসিন এর জন্য দেওয়া হয়। এই ক্লিন্ডামাইসিনের ডোজটা হবে তিনশো থেকে সাড়ে চারশো এমজি দিনে তিনবার করে, ঠিক আছে, তিনশো এমজি করে দিনে তিনবার দেওয়া যায়, চারশো সাড়ে চারশো এমজি করে দিনে তিনবার পর্যন্ত দেওয়া যায়। এটি পাঁচ থেকে দশ দিন পর্যন্ত প্যাশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে দেওয়া হয় বা ডাক্তারবাবুরা দিয়ে থাকে। এটি মার্কেটে তোমরা বিভিন্ন নামে পেয়ে যাবে, যেমন রয়েছে ক্লোসিন, ক্লিন্ডা টাইম, এ সমস্ত নামে, আরও বিভিন্ন নামের পাওয়া যায়। এর পরবর্তী মেডিসিন যেটি ব্যবহার হয়ে থাকে, যদি প্যাশেন্টের কন্ডিশন একেবারে সিরিয়াস থাকে, অর্থাৎ সেলুলাইটিসের ইনফেকশন যদি বেশি থাকে, প্রচুর থাকে, ওরালি ঠিক না হয়, তো সেক্ষেত্রে ইন্ট্রাভেনাস মেডিসিন ইউজ করা হয়। যেমন রয়েছে অ্যান্টিবায়োটিক হিসাবে ইন্ট্রাভেনাস, ঠিক আছে, ভেনকোমাইসিন। এই ভেনকোমাইসিন এর ডোজটা কী হবে? ডোজটা হবে পনেরো থেকে কুড়ি এমজি পার কেজি হিসাবে, অর্থাৎ প্যাশেন্টের ওজন যদি ধরে নাও দশ কেজি, তবে দশকে পনেরো থেকে কুড়ি দিয়ে গুণ করবো, যেটা হবে সেটা, ঠিক আছে, ডোজটা হবে, এবং বারো ঘন্টা অন্তর অন্তর দিতে হবে। পনেরো থেকে কুড়ি এমজি পার কেজি হিসাবে, ঠিক আছে, ইন্ট্রাভেনাসলি আট থেকে বারো ঘন্টা অন্তর অন্তর দেওয়া যায়।
এই ভেনকোমাইসিন তোমরা মার্কেটে বিভিন্ন নামে পেয়ে যাবে এবং এর ডোজটা আড়াইশো এমজি, পাঁচশো এমজি, হাজার এমজি এ সমস্ত ডোজে মার্কেটে পাওয়া যায়, ঠিক আছে। এছাড়াও আরেকটি যেটি অ্যান্টিবায়োটিক ইন্ট্রাভেনাস ইউজ করা যায়, ঠিক আছে, সেটা হচ্ছে পাইপ্রেসিলিন ট্যাজোব্যাকটাম কম্বিনেশনে যেটা মার্কেটে পাওয়া যায়। পাইপ্রেসিলিন ও ট্যাজোব্যাকটাম এর ডোজটা হচ্ছে three point three seven five, এখানে মিস্টেক হয়েছে five, three point three seven five gram I V অর্থাৎ ইন্ট্রাভেনাস প্রত্যেক ছয় ঘন্টা অন্তরে দেওয়া যায়, প্যাশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.